বিয়ের কনে, এই যে নতুন বিয়ের কনে, আর কিছুদিনের অতিথি, কি খারাপ লাগছে না?
সত্যি।
Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ব্লগে সবাইকে অনেক welcome জানাই। তো আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ভালোই ঠান্ডা পড়েছে মোটামুটি। তো এখন বিয়েবাড়ির সিজন, তো আজকে আইবুড়ো ভাতের স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমার কাকার মেয়ের বিয়ে, তো 27 তারিখে, এই 27 তারিখে নভেম্বরের, তো তাকেই আইবুড়ো ভাত খাওয়ানো হবে আজকে। তো তারই ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এখানে রান্না শুরু হয়ে গেছে, এখানে পায়েস হচ্ছে এখন। তো একদিকে ভাত আর একদিকে পায়েস বসানো হয়েছে। তো মোটামুটি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে লাস্টে কলা পাতাগুলো মানে থালার মাপ বসিয়ে বসিয়ে কাটা হচ্ছিল, যেহেতু মাটির থালা বাসন, তো তার জন্য কলা পাতার ওপরে দেওয়া হবে। তো এখানে একটা পাতাই নেওয়া হয়েছিল, যদি কম পড়ে তো আর একটা পাতা নিয়ে আসা হবে বলে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো দেখা গেল যে সবগুলোই ওই একটা পাতার মধ্যেই হয়ে গেছে। তো চলো এগুলো এখন সেভ করে কেটে নেবো, তারপর পরিষ্কার করে ধুয়ে একবারে ওকে খেতে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা।
তো গাইস সাজানো কমপ্লিট, দেখো যেটুকু পেরেছি সাজিয়েছি। তো কি কি মেনু হয়েছে বলে দিই। ভাত, শাক, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এখানে করলা ভাজা আছে, এখানে ডাল আছে, টমেটো, পেঁয়াজ, কারি পাতা দিয়ে মাছ, চিকেন, চাটনি, পায়েস আর মিষ্টি। আমাদের বিয়ের কোণে, এই যে নতুন বিয়ের কোণে, আর কিছুদিনের অতিথি, কি খারাপ লাগছে না?
সত্যি খারাপ তো লাগছে।
দে মা এবার।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে বিয়ের ব্লগ নিয়ে আসছি। তো ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা, বাই।